পরম প্রিয় দিদি অনিমাদির আজকের দিনে শেষ ওনার এমপিআর, মানে 2025-এর আজ 25শে আগস্ট দিদির এই শেষ এমপিআর। পরবর্তী এমপিআর থেকে দিদিকে আমরা আর পাশে পাবো না, মানসিক দিক থেকে পাবো সব সময়ের জন্য। তো তোমার শেষ এমপিআরের কিছু অভিজ্ঞতার কথা বলো।
না, প্রথমে এসে একটু কান্নাকাটি করছিল।
বলো দিদি।
বলবো, আমাদের পূর্ব বিষ্ণুপুর এইসব ছোট্ট, আমি হচ্ছি সবার দিদি, সবার দিদি, তাই তো সব ছোট ছোট বোনেরা আমার কাছে সবাই প্রিয়। এইভাবে আমি আজ 31টা বছর এদেরকে নিয়ে, সবার ভালোবাসা, সবার ইয়ে নিয়ে এতদিন ধরে পথ চলা আমার। মনটা তো ভারী হয়েই যায়, সবাইকে দেখলেই কান্না পায়, এই করে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু আমার ছেলে মেয়েরা বলে, মা তুমি অনেক দিন করেছো, এবার ওইসব চিন্তাই করবে না। আমার কলিগরাও বলে, বান্ধবীরাও সব, যে তুমি সবসময় আসবে আমাদের এখানে, সব সময় তোমাকে ডাকবো, ফোনে কথা বলবো, তুমি মন খারাপ করো না। এই আজ সবার ভালোবাসা আমার ভেতরে যেন ভর্তি হয়ে আছে, কী করে করবো, থাকবো জানি না। যাই হোক, এইভাবে তো চলতেই হবে, আগামী প্রজন্মকেও ছাড়তে হবে আমার, তাই জন্যে সবই মেনে নিতে হবে। যাক, সবাই ভালো থাকবে, সবাই আস্তে আস্তে উন্নতি করবে, সবাই কেউ যেন কারোর প্রতি বিদ্বেষ করো না, সবাই মিলেমিশে থাকবে। আমার এইটাই মানে আন্তরিকভাবে ইয়ে, সবাই সবাই মিলেমিশে থাকবে, সবাই সবাইয়ের পাশে দাঁড়াবে, সবাই সবাইয়ের হেল্পফুল হবে সবাই। মনের মধ্যে কোনো কারোর প্রতি কারোর কোনো বিদ্বেষ রেখো না। পাশাপাশি থাকতে গেলে তো অনেকে টুকটাক হয়ে থাকে, সাংসারিক লাইফেও নিজেদের সংসারেও হয়ে থাকে, তবে সবাই সবাইকে মানিয়ে নেবে। মনটাকে উদার করলে, মনটাকে বড় করলে তাতেই শান্তি পাওয়া যায়। যাক, তোমরা সবাই ভালো থাকবে, আমি সেটাই মানে সবসময় আমি এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। আমি থাকবো, যোগাযোগ আমি মাঝে মধ্যেই আসবো, ইচ্ছে তো আছে সবই, এই মিটিংয়ের দিনও আসবো, বা যে কোনো অকেশনে বা যে কোনো ইয়েতেই, হ্যাঁ, সময় পেলেই চলে আসবো। এই মনের মধ্যে এইটুকু ভরসা নিয়েই আমি আজ যাচ্ছি। বা জানি না কিভাবে কি হবে।
যাবার সময় সমস্ত বোনগুলোকে একটু এটাই আশীর্বাদ করে যাও, যাতে আমরা আমাদের জীবনের এগিয়ে পথ সবাই ঠিকঠাকভাবে সমবেতভাবে কাজ করে এগিয়ে যেতে পারি, এটুকু আশীর্বাদ করো।
সবাই উন্নতি হবে, সবাই ভালো থাকবে, সবাইয়ের সাংসারিক লাইফ বলো, চাকরি, হ্যাঁ চাকরির বলো, সব দিকে তোমাদের যেন ভালো হোক। ভগবান এটাই চাই, ভগবান যেন তোমাদের সাথে সব সময় ভালোই করুক, উন্নতি করুক। আস্তে আস্তে তোমাদের যেন মাইনে বাড়ে বা সব কিছুই আস্তে আস্তে ভালো হয়, আমি এইটুকুই প্রার্থনা করব। আর কি, তোমরা সব ভালো থেকো, তোমরা আমার মনের মধ্যেই থাকবে। সব সময় ফোন করলে ফোন ধরো, আজকাল ফোন যেহেতু আছে, একটু ফোনের সাথে যোগাযোগ করা যাবে, সেটাই মনের প্রতি ভরসা। খালি সময়টুকু ওই ওই তোমাদের ফোন করে ফোনের আশাতেই থাকবো। ঠিক আছে, এইভাবেই চলবো, আর কি করবো, যেতে তো হবেই সবাইকেই, সময় সময় হয়ে গেলেই সবাইকেই চলে যেতে হবে, এটাই নিয়ম। হ্যাঁ, তার ইয়েতে একদিনও রাখবে না তোমাকে। যাই হোক, আমি এই যে সুষ্ঠুভাবে এতদিন মানে থাকলাম বা করলাম, এই চাকরি ইয়েতে সমস্ত করলাম, এটাই। হ্যাঁ, এইভাবেই তোমরাও যেন সেই রিটায়ারের সময় পর্যন্ত ভালোভাবে চাকরি করো। এটাই বলছি, আর কি করব।
অনেক ধন্যবাদ দিদিকে আমাদের সবার তরফ থেকে।